বাগানের ভিতর কে রে? কোন শালা ভেড়া ঢুকাইছে রে বাগানের ভিতর? আমের সিজনে ভেড়া ঢুকাইছে বাগানের সময়। আম টামগুলা খাই কিছু কি করবে রে? হ্যাঁ? এই শালা ফির আইছে রে। এ আহসান ভাই, মুই চরাছু, মুই চরাছু, আম টাম খায় না রে ভাই। আম টাম খায় না, মুই চরাছু নি। ভেড়া তো চরা চরাস, আমও ফের পকেট করে নিয়ে যাস। আম চুরি করা তুই এক্সপার্ট রে। মুই জানো রে, মুই খবর পাইছু রে, এমনি আইছু রে, এমনি আইছু রে, এমনি আইছু। দেখো, দেখো, দেখো। ইরে শালা। শালা কামটা করছে কি রে? তুই শালা আম চুরি মুই আগে থেকে জানো। তোর বউ মাঝে মাঝে ভেড়া চরাবা আসে, ভেড়া চরাবা আসে আম ছাড়ে। মুই জানো, তোর বউ তো দুনিয়ার খারাপ রে, তোর বউ তো দুনিয়ার খারাপ। মোর বউক নিয়ে কোনো কথা কবু না, মোর বউক নিয়ে কোনো কথা কবু না, মোর সুন্দর বউক নিয়ে কোনো কথা কবু না। সুন্দর বউক নিয়ে কথা কলে জুতা দিয়ে গাল্লাম করে দিম, জুতা দিয়ে গাল্লাম, জানো না? এখনই ডাকে নেও থাম, এখনই তো চেঙা ডাকে নেও, তোর গুয়াটা যদি লাল আমি করিস। আমি এখনই যা ডাকে নেও।
A few moments later.
আরে কি শুরু করছে রে? মোর বাগানত আম চরাবে আর বউ মাঝে মাঝে ভেড়া চরাবা আসে, ভেড়া চরাবা আসে আম চড়ে না, জানিস তুই? প্রত্যেকবার ভেড়া চরাবা আসে, আম পাড়ে নিয়ে যায়। শালা পিটো, পিটো শালা পিটো রে, পিটো শালা পিটো। সাবধানে কথা কয়।
আহ, নাগলো।